সূচকের সূত্রগুলো সূচকের সূত্রগুলো লিখে রাখার জন্য আমি একটি আলাদা শীট ব্যবহার করেছি এবং তোমাদেরকেও বলেছি একটি আলাদা কাগজে সূত্রগুলো লিখে রাখতে। এবং আমরা এখন পর্যন্ত মূলদ সূচক আমাদের আমাদের সূচকগুলো এখন পর্যন্ত মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা মানে এক ধরনের ভগ্নাংশ। তার মানে মূলদ সংখ্যা যখন আমরা সূচক হিসেবে যখন যখন আমরা মূলদ সংখ্যা শুরু করেছি তখন আসলে আমরা সূচক হিসেবে ভগ্নাংশ শুরু করেছি। তো এই মূলদ সংখ্যা বা ভগ্নাংশের আগে আমাদের সূচক একদম শুরুতে ছিল শুধু স্বাভাবিক সংখ্যাগুলো এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে এগুলা। এরপরে আমরা সূচক হিসেবে সূচক হিসেবে জিরোকে নিয়ে আসি। এরপর আমরা সূচক হিসেবে ঋণাত্মক পূর্ণ সংখ্যাগুলোকে নিয়ে আসি। কিন্তু তখনও কোনো ভগ্নাংশ ছিল না, সব ছিল পূর্ণ সংখ্যা। এরপরে এসেছিল মূলদ সংখ্যা। এখন যখন সবাই পূর্ণ সংখ্যা ছিল, যখন সকল সূচক শুধু পূর্ণ সংখ্যা ছিল, যখনও আমরা মূলদ সংখ্যা নিয়ে কথা বলিনি, এই মূলদ সংখ্যা নিয়ে আমরা যখনও কথা কথা বলার আগ পর্যন্ত আমাদের যে ভিত্তিগুলো ছিল এক্স এবং ওয়াই, এক্স এবং ওয়াই, এক্স এবং ওয়াই যে ভিত্তি ছিল সূচকের সূচকের ভিত্তি বা ঘাতের ভিত্তি, সেই ভিত্তিগুলো ছিল যে কোনো বাস্তব সংখ্যা। ভিত্তি তখন পজিটিভ হতে পারতো, নেগেটিভ হতে পারতো, জিরো হতে পারতো, কোনো সমস্যা নেই। তো পূর্ণ সংখ্যা পর্যন্ত কোনো সমস্যা ছিল না। কিন্তু আমরা যখনই পূর্ণ সংখ্যার মাঠ পেরিয়ে আমরা যখনই মূলদ সংখ্যায় ঢুকলাম তখন আসলে আমরা ভগ্নাংশ শুরু করলাম। তো ভগ্নাংশ আমরা কিভাবে শুরু করেছিলাম? ভগ্নাংশ আমরা শুরু করেছিলাম এনতম মূল দিয়ে, এবং আমরা দেখেছিলাম যে এনতম মূল মানে পাওয়ার ওয়ান বাই এন। তো এন এর মান হয় তোমার দুই তিন চার পাঁচ। তো এন এর মান যদি দুই হয়, এন এর মান যদি দুই হয় এবং দুইতম মূল মানে কত এক্স পাওয়ার, এন এর মান যদি দুই হয় তাহলে দুইতম মূল মানে কত x power one by two. তো ওয়ান বাই টু কিন্তু একটা ভগ্নাংশ, এটা কিন্তু আর পূর্ণ সংখ্যা না। তো যখনই আমরা এই মূলের আলোচনা শুরু করি তখনই আমরা এই সূচক হিসেবে ভগ্নাংশ নিয়ে আসি, এবং এই ভগ্নাংশগুলো হলো মূলদ সংখ্যা, কারণ এরা দুইটা পূর্ণ সংখ্যার অনুপাত, আহ দুইটা পূর্ণ সংখ্যা অনুপাত। এটা আর এটা এখন না বুঝলে বোঝা দরকার নাই, তোমরা যেটা বুঝবা আমরা এখন সূচক হিসেবে আমরা ভগ্নাংশ নিয়ে আসছি পরে। তো সূচক হিসেবে যখনই ভগ্নাংশ আসছে, সূচক হিসেবে ভগ্নাংশ কিন্তু আসছে কিন্তু মূলের মাধ্যমে। ভগ্নাংশ হাফ যখন সূচক তখন সেটা হলো বর্গমূল, ভগ্নাংশ ভগ্নাংশ ওয়ান বাই থ্রি যখন সূচক তখন সেটা হলো ঘনমূল বা তিনতম মূল, আর যখন ভগ্নাংশ হাফ যখন সূচক তখন সেটা ছিল দুইতম মূল বা বর্গমূল, ভগ্নাংশ যখন ওয়ান বাই ফাইভ তখন মূল ছিল পাঁচতম মূল, রাইট? তো এই মূল বা এই যে ভগ্নাংশ পাওয়ারের বেলা, মূল বা ভগ্নাংশ পাওয়ারের বেলা একটা ঝামেলা চলে আসে। সেটা হলো আমরা যদি জোড়তম মূল বের করতে চাই, একটা সংখ্যার দুইতম মূল, চারতম মূল, ছয়তম মূল, আটতম মূল, এই মূলগুলো যদি আমরা বের করতে চাই এবং আমরা যদি আহ এদের এদের বাস্তব মান চাই, আমরা যদি আমরা যদি একটা সংখ্যার এক্স এর একটা সংখ্যা এক্স এর দুইতম মূল চাই বাস্তব মান থাকুক, আমি চারতম মূল চাই বাস্তব মান থাকুক, তাহলে আমার যেটা দরকার সেটা হলো এক্স শূন্য বা শূন্যর চেয়ে বড় হতে হবে, এক্স নেগেটিভ হতে পারবে না, এবং কিন্তু বিজোড়তম মূলে কিন্তু ওই সমস্যাটা ছিল না। তো যাই হোক, যেহেতু জোড়তম মূলের বেলায় এই ঝামেলাটা চলে আসে, তো দেখা যায় কি যখনই সূচক হিসেবে মূলদ সংখ্যা চলে আসে তখনই দেখা যায় যে আমার একদম কনসিস্টেন্টলি বা খুব ভালোভাবে আমার এই ঘাতগুলো ব্যাখ্যা করা যায় না, সূচকগুলো ব্যাখ্যা করা যায় না। কারণ নেগেটিভ হলেই দেখা যায় জোড়তম মূল থাকে না। একটা সংখ্যা এক্স যদি নেগেটিভ হয় তাহলে তার জোড়তম মূল, জোড়তম মূলের কোনো বাস্তব মান থাকে না। ওকে, তো এখানে সমস্যাটা আরো গভীরে হয়। আমি এরকম যখন সূচক যখনই পূর্ণ সংখ্যা পেরিয়ে ভগ্নাংশ হওয়া শুরু করে তখন থেকে যেটা হয়, সূচক যখনই ভগ্নাংশ হওয়া শুরু করে তখন থেকে দেখা যায় ভিত্তি ঋণাত্মক হলে সূচক বা ঘাত নিয়ে আলোচনা অনেক জটিল হয়ে যায়, এমনকি সূচক বা ঘাতের সূত্রগুলো ভাঙিয়ে পড়ে। সূত্রগুলো ভাঙিয়ে পড়ে মানে এই যে সূচক ঘাত দিয়ে তো দেখা যায় এই এই যে এই সূত্রটা, এই সূত্রটা দেখা যায় এই সূচকগুলো যদি এই সরি এই সূচকগুলো যদি ভগ্নাংশ হয় তখন দেখা যায় এক যদি ঋণাত্মক হয় তাহলে অনেক সময় দেখা যায় এই সূত্র এই সূত্রটা সঠিক থাকে না। তো আমরা যখনই আমরা প্রথমে স্বাভাবিক সংখ্যা দিয়ে শুরু শুরু করেছিলাম সূচক, তারপর জিরো আমি এমন ভাবে এনেছি যাতে এই সূত্রগুলো না ভাঙে, এই সূত্রগুলো যেন তখনও সঠিক থাকে। এরপর আমি যখন ঋণাত্মক সংখ্যা এসেছি এনেছি সূচক হিসেবে, তখনও কিন্তু আমরা নিশ্চিত করেছি যাতে এই সূত্রগুলো যেন ব্রেক না হয়, এই সূত্রগুলো যেন ঠিক থাকে। কিন্তু যখনই মূলদ সংখ্যা আনি এবং ঘাত যদি তখন ঋণাত্মক হয় তখন দেখা যায় এই সূত্রগুলো ব্রেক হয়, ব্রেক করে। তো এটা সহ আরো বহু ঝামেলা হয়, যেটা তোমরা উচ্চতর গণিত উচ্চতর গণিতে গেলে যখন বড় হয়ে যে তোমরা গণিত নিয়ে আর আরো পড়াশোনা করো তখন তোমরা আরো বিস্তারিত বুঝতে পারবে যে কেন আহ ভগ্নাংশ যখন ভগ্নাংশ সূচক যখন ভগ্নাংশ বা মূলদ সংখ্যা হওয়া শুরু করে, মানে পূর্ণ সংখ্যার বাইরে কিছু হওয়া শুরু করে, তখনই দেখা যায় আবার মানে ভিত্তি নেগেটিভ হলে খুবই ঝামেলা খুবই ঝামেলা হয় আলোচনায় বা গণিতের আগের সূত্রগুলো দেখা যায় ব্রেক করে। তো এই কারণে দেখবা সূচক নিয়ে আলোচনায় প্রায়ই ভিত্তি কেবলমাত্র ধনাত্মক ভিত্তি নিয়ে কথা বলা হয়। যেহেতু সূচক যখনই ভগ্নাংশ হওয়া শুরু করে, সূচক যখনই পূর্ণ সংখ্যার মাঠ পেরিয়ে ভগ্নাংশ হওয়া শুরু করে তখনই ঋণাত্মক ভিত্তি ঝামেলা শুরু করে। ঋণাত্মক ভিত্তি যেহেতু ঝামেলা শুরু করে, এই কারণে দেখবা সূচক নিয়ে অনেক আলোচনায় এবং লগারিদমের আলোচনায় দেখবা যে ঋণাত্মক ভিত্তি নিয়ে কথা বলা হয় না, শুধুমাত্র ধনাত্মক ভিত্তি নিয়ে কথা বলা হয়। ওকে, তো এটা এটাই বলার ছিল, এটা আমি আরেকবার মনে করে দিব। ধন্যবাদ সবাইকে।